হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। সকলকে জুম্মা মুবারক। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে শুক্রবারের আবহাওয়ার আপডেট আপনাদের জানিয়ে দেব। চলুন দেখে আসি উপগ্রহ চিত্রের মাধ্যমে আবহাওয়ার বর্তমান অবস্থা। আসুন দেখে নিই।
আসুন দেখে নিই। ওই দেখুন বাংলাদেশের মানচিত্র। মানচিত্র দেখতেই পাচ্ছেন যে আমাদের দক্ষিণবঙ্গ একেবারে পুরোপুরি মেঘে ছাওয়া। প্রত্যেকটা জেলাতে জেলাতেই মেঘ অবস্থান করছে এবং সে মেঘ থেকে যে ভারী কোনো বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, সব ঝিরে ছিটে ছিটে ঝিরে ঝিরে বৃষ্টি। আর পুরো বাংলাদেশে মেঘের অবস্থান, ছিটে ফোটা মেঘের অবস্থান ছড়িয়ে ছিটিয়ে আছে। বিভিন্ন অঞ্চলেই হচ্ছে মেঘ আছে, কিন্তু সেখানে এই যে এইসব অঞ্চলে হালকা হালকা মেঘ, এখানে কিন্তু রোদ বের হচ্ছে, রোদ্রের দেখা যাচ্ছে। আর আমাদের এই দক্ষিণবঙ্গের এইসব এলাকা, একেবারে রাজশাহী, বগুড়া এইসব অঞ্চলের ওপরে আপনার প্রচুর পরিমাণে মেঘের আনাগোনা আছে। পুরো যে এলাকাটাই মেঘে আচ্ছন্ন হয়ে আছে। এই সমস্ত মেঘগুলো কিন্তু বঙ্গোপসাগরের মধ্য থেকেই বাংলাদেশের দিকে ঢুকছে। যেহেতু বঙ্গোপসাগরে দেখছেন প্রচুর পরিমাণে মেঘের বিচরণ এবং এখানে বেশ খানিক ভালো বড় আকার বৃষ্টি হচ্ছে, ভারী আকার বৃষ্টি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণটা কী প্রকার। আর আমাদের এই শুধুমাত্র আমাদের এলাকা দক্ষিণবঙ্গ এলাকায় মেঘ আছে, কিন্তু বৃষ্টির পরিমাণটা খুব একটা ভারী না, হালকা পরিমাণ বৃষ্টি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কলকাতা অঞ্চলে বেশ খানিক বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে। কলকাতা, চন্দননগর এইসব অঞ্চলে, আমাদের বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এইসব, তারপরে সমুদ্র সমুদ্র তীরবর্তী অঞ্চল হলদিবাড়ি, এইসব অঞ্চলে বেশ খানিক বৃষ্টি দেখা যাচ্ছে। তো মোটামুটি পরবর্তীতে দেখা যাচ্ছে আবহাওয়া আরও অন্যরকম হতে পারে। তো আমরা একটু বৃষ্টির পরিমাণটা দেখে যাচ্ছি, কোথায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখুন পুরো বাংলাদেশ জুড়েই মেঘলা আকাশ এবং এখানে ময়মনসিংহ, ঢাকা, কাপাসিয়া, এই কিশোরগঞ্জ এসব অঞ্চলে বেশ খানিক বৃষ্টি দেখা যাচ্ছে। ফরিদগঞ্জ, তা এছাড়া বাংলাদেশের পুরো আকাশ জুড়ে মেঘলা হয়ে আছে। আর এদিকে আমাদের অঞ্চল দেখা শৈলকুপা, আলমডাঙ্গায় মেঘলা হয়ে থাকলেও তেমন বৃষ্টির দেখা নেই। বৃষ্টি হলেও ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। তাছাড়া মেহেরপুর, মেহেরপুর, তারপর করিম, ভারতের করিমপুর, তারপরে এই অঞ্চলগুলো দেখতেই পাচ্ছেন, এইসব অঞ্চলে বেশ খানিক বৃষ্টির দেখা যাচ্ছে। তো সে বৃষ্টির পরিমাণ যে খুব ভারী তা কিন্তু না, হালকা ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে। আর আমরা পরবর্তীতে কী পরিমাণ বৃষ্টি হতে পারে, কোথায় কখন, এটা একটু দেখে নিই। প্রায় আজকে শুক্রবার এই সময় এই অবস্থা। দেখুন একটু পরে বিকেল নাগাদ এমন পরিস্থিতি হবে। বিকেল নাগাদ উত্তরবঙ্গে বেশ খানিক বৃষ্টি দেখা যাচ্ছে। আর শুক্রবার শুক্রবার দেখুন বিকেল নাগাদ শুরু হচ্ছে এবং শনিবার দিন শনিবার দিন সকাল থেকে শনিবার দিন সকাল থেকে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণ ভারী ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে সাথে দক্ষিণবঙ্গের দক্ষিণ অঞ্চলে রাজশাহী থেকে শুরু করে খুলনা এই এই অঞ্চলটা, রাজশাহী, খুলনা, যশোর, মাগুরা, শৈলকুপা, পাবনা, এইসব কুষ্টিয়া, এইসব অঞ্চলটা, চুয়াডাঙ্গা, এসব অঞ্চলটা মোটামুটি বৃষ্টিমুক্ত থাকবে মনে হচ্ছে উপগ্রহ চিত্রের মাধ্যমে যা দেখা যাচ্ছে। তাছাড়া চিটাগাং, সিলেট, ঢাকা, রংপুর, দিনাজপুর এইসব অঞ্চলে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে সকালের দিকে শনিবার দিন। এবং শনিবার দিন বিকেলে দুপুর থেকে আবার ফের একটু মেঘলা আকাশ দেখা যাবে। পরবর্তী দিন পরবর্তীতে রবিবার দিন যে আবার পুরো আকাশ দেশেই আবার মেঘলা আকাশ দেখা যাবে এবং সারা দেশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। পরবর্তীতে আমরা দেখি আপনার এই দেখুন দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি রবিবার দিন। পরবর্তী সোমবার দিন ভারী আকার বৃষ্টি রাজশাহী অঞ্চলে, রাজশাহী থেকে একেবারে উত্তরবঙ্গ অঞ্চলে। আর সে সাথে সাথে পুরো বাংলাদেশে মেঘলা থাকবে এবং বৃষ্টির পরিমাণ কিছুটা না বাড়লেও ঝিরে ঝিরে বৃষ্টি দেখা মিলবে। তো মোটামুটি বন্ধুরা আজ এ পর্যন্তই রাখি, আজ আর নয়। আজকে সকলকে শুভেচ্ছা জানিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।